আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে ফিরেছি। ভেবেছিলাম এ মাসের বেতনটা পেলে সবার জন্য ঈদের কিছু কেনাকাটা করব। এক এক করে তো রহমতের 10 রোজা চলেই গেল। মাগরিবের নামাজ পড়ে স্ত্রী আর মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। একটু আগে ঝিরিঝিরি বৃষ্টি এসে শহরটাকে ছুঁয়ে গিয়েছে। সারাদিনের গুমোট ভাবটা এখন অনেকটাই শান্ত। আমাদের বাসাটা একটু ভিতরের দিকে হওয়াতে রিকশা খুব একটা মেলে না এ দিকটাতে। কপাল যদি খুব ভালো হয় তো যাত্রী নিয়ে আনা ফিরতি রিকশা নিতে হয়, নয়তো 5-7 মিনিট পায়ে হেঁটে চার রাস্তার মোড়ে গেলে তবেই রিকশা মেলে। বাসার নিচে এসে ডানে বামে তাকালাম। সরু রাস্তাটা যতদূর দৃষ্টি গেল পুরোটা নিস্তব্ধ আর নীরব। অন্য সময়ে অনেকজন যাতায়াত করলেও রমজান মাসের রোজা রেখে হয়তো কেউ বার হয়নি এখনও। একটু গলা খাকারি দিয়ে স্ত্রীর দিকে তাকিয়ে বললাম, মনে হয় চৌরাস্তা থেকেই রিকশা ওঠা লাগবে। দাও মেয়েটাকে আমার কাছে দাও। বউ কোনো উত্তর না করে চুপচাপ আয়াতকে আমার দিকে এগিয়ে দিল। আয়াতকে কোলে নিয়ে পানি বাঁচিয়ে হাঁটতে লাগলাম। মাথার উপরে জটলা বেঁধে থাকা কেবিল তারগুলো থেকে এখনও টপ টপ করে বৃষ্টির ফোঁটা পড়ছে। খানিকটা পথ এগুতেই একজন লোক বেরিয়ে এসে হন্তদন্ত হয়ে জিজ্ঞাসা করল, রিকশা খুঁজতাছেন? ফাঁকা রাস্তায় হুট করে এমন রিনরিনে কণ্ঠস্বর শুনে দুজনেই খানিকটা ভয় পেয়ে গিয়েছি। পাওয়ারই কথা, আজকাল শহরাঞ্চলে যে অবস্থা, তার উপরে আবার সাথে স্ত্রী বাচ্চা। খানিকটা অপ্রস্তুতের স্বরে বললাম, হ্যাঁ, কিন্তু আপনি কে? লোকটা এবার কয়েক পা এগিয়ে আসলে তার মুখাবয়বে আবছা আলো পড়াতে দেহে প্রাণ ফিরে এলো আমাদের দুজনের। বাবার বয়সী একজন লোক, আধভেজা একটা সাদা রঙের স্যান্ডো গেঞ্জি পরা, ঘাড়ে জীর্ণশীর্ণ একটা গামছা ঝুলে আছে। লোকটার বেশভূষা দেখে বুঝতে বাকি রইল না লোকটা একজন রিকশা চালক। বললাম, তা আপনার রিকশা কোথায়? লোকটা তার ডান হাতটা তুলে অন্ধকারের দিকে ইশারা করল। একটু আগে ওদিক থেকেই লোকটা বেরিয়ে এসেছিল, হয়তো বৃষ্টি থেকে বাঁচতে ওদিকে কোথাও গা ঢাকা দিয়ে বসেছিল। বললাম, আজমপুর যাবেন? হুম, যামু। ভাড়া কত নেবেন? এইখান থেইকা তো রিকশা ভাড়া 50 টাকা কইরা নিই। আপনে খুশি হইয়া যা দিবেন দিয়েন। মানুষটাকে দেখে বড্ড মায়া লাগলো। দুনিয়াটা কত বৈচিত্র্যময়। যে বয়সে মানুষটার নাতি নাতনির সঙ্গে খেলা খেলে সময় কাটাবার কথা, সেই বয়সে রিকশা চালাচ্ছে। বয়সের ভার বাড়লে কি হবে, পেট তো আর কথা শোনে না। পেটের তাগিদেই তো দুনিয়ার এত সব রং তামাশা। আমাদের দুজনকে দাঁড়াতে বলে লোকটা গিয়ে রিকশা নিয়ে আসলে রিকশাতে চেপে বসলাম।
রিকশা মন্থর গতিতে এগিয়ে যেতে লাগল। মানুষটাকে দেখার পর থেকে কয়েকটা প্রশ্ন মনের মাঝে খচখচ করছিল, কিন্তু বলার সাহস হচ্ছিল না। নীরবতা ভেঙে আমার স্ত্রী বলে উঠল, চাচা, এই বয়সে রিকশা চালান কষ্ট হয় না? রিকশাওয়ালা ঘাড় না ঘুরিয়েই বলল, কষ্ট হইলে আর কি করুম মা, পেট তো মানে না।
হয়।
কেন, আপনার ছেলেমেয়েরা? তারা কেউ দেখে না আপনাকে? রিকশাওয়ালা কিছুক্ষণ নীরব থাকার পর বলল, একখান মাইয়া আছিল, করোনার মহামারী মাইডারে কাইড়া নিয়া গেছে। কষ্ট দিয়ে ফেললাম চাচা। তা আপনার পরিবারে আর কেউ নাই? আছে, একখান নাতনি আছে, ৯ বছর বয়স, ক্লাস ৩-তে পড়ে।
বয়স।
বউকে দেখলাম আমাদের মেয়ের হাত দুটো তার হাতের মাঝে শক্ত করে ধরে রেখে উদাসীন হয়ে কিছু একটা ভাবছে। চোখ নাড়িয়ে বললাম, কি হলো? বউ মাথা কাঁধ আর মাথা ঝাঁকিয়ে বুঝালো, কিছু না। কিছুক্ষণ পর গন্তব্যে এসে রিকশা থামল। সবাই নামার পর মানিব্যাগ থেকে ১০০ টাকার একটা নোট বার করে দিয়ে বললাম, চাচা, খুচরা দিতে হবে না, পুরোটাই রেখে দিন। দেখলাম টাকাটা পেয়ে মুরব্বির খুশিতে চোখ জোড়া চকচক করছে। মুরব্বি হয়তো কৃতজ্ঞতা জানাতে কিছু একটা বলতে যাচ্ছিল, ঠিক তখনই আমার স্ত্রী পাশ হতে বলে উঠল, চাচা, আপনার কাছে মোবাইল আছে? মুরব্বি তার উত্তরে পকেট থেকে পলিথিনে মোড়ানো একটা বাটন ফোন বার করে বলল, হ মা, এই যে। বউ ফোনটা হাতে নিয়ে একটা নাম্বার তুলে কল দিলে দেখলাম ওপাশে তার ফোনে রিং বাজছে। কলটা কেটে দিয়ে বলল, চাচা, আমাদের কেনাকাটা করতে খুব বেশি হলেও ২ ঘন্টার মতো লাগতে পারে। আমি কেনাকাটা শেষ করে এখানে এসে আপনাকে কল দিলে আপনি আবার এখানে আসবেন, ঠিক আছে? মুরব্বি অবাক চোখে জানতে চাইল, কেন মা? তেমন কিছু না চাচা, আপনার রিকশাতেই ফিরতাম আর কি। অবশ্য আপনি যদি আশেপাশে থাকেন তবেই আসবেন, নয়তো কষ্ট করে আসার দরকার নেই। আচ্ছা, ঠিক আছে মা। মুরব্বির হাতে ফোনটা দিয়ে শপিং মলের ভিতরে ঢুকে গেলাম আমরা। এ দোকান সে দোকান ঘুরে ঘুরে সবার জন্যই কেনাকাটা করলাম। বাবার জন্য যখন পাঞ্জাবি কিনতে গেলাম, পাশ থেকে বউ বলে উঠল, ভাইয়া, সেম পাঞ্জাবি আর একটা দিন। আমি ভাবলাম হয়তো আমার শ্বশুরের জন্য কিনছে, তাই চুপচাপ বিল দিয়ে দিলাম। আবার আমার মেয়ের জন্য জামা কেনার সময়ও দেখলাম দোকানিকে বলছে, ভাইয়া, ৮-৯ বছরের মেয়েদের জন্য ভালো কয়েকটা পোশাক দেখান। এবার জানতে চেয়ে বললাম, এইটা আবার কার জন্য নিচ্ছ? আমাদের মেয়ের বয়স তো ২ বছর। সে আমার দিকে তাকালো, তবে মুখে কিছু বলল না।
দেবে হয়তো ওর ভাইয়ের মেয়েকে। শপিং শেষ করে মলের সামনে আসতেই দেখলাম মুরব্বি সেখানেই দাঁড়িয়ে আছেন। কষ্ট করে আর কল দেওয়ার প্রয়োজন পড়ল না। আমাদেরকে দেখে তার শুকনো ঠোঁটের কোণ জুড়ে হাসি খেলে গেল। আমি মুরব্বির কাছে গিয়ে বললাম, চাচা, আপনি আর ভাড়া মারতে যাননি? না বাবা, রোজ তো টুকটাক ভাড়া মারি, তয় আজকে মাইয়া যখন আবদার করছে তা কি ফেলাইবার পারি, তাই দাঁড়াইয়া আছি। আপনাগো কি কেনাকাটা শেষ, নাকি আর কোথাও নিয়া যামু? আমরা দুজনেই অবাক। এই অল্প সময়ে মুরব্বি আমার স্ত্রীকে এতটা আপন করে নিয়েছে। তবে এই শহরে কাউরে বিশ্বাস নেই। এতক্ষণ দাঁড়িয়ে থাকার জন্য এবার আবার ভাড়া কত চেয়ে বসবে কে জানে। এদিকে অন্য রিক্সা যে দেখব তারও কোনো উপায় নেই, কারণ যাওয়ার সময় বউ নিজে থেকে তাকে ফেরার সময় নিয়ে যাওয়ার কথা বলে রেখেছে। অগত্যা পাশের রেস্টুরেন্ট থেকে রাতের খাবার কিনে রিকশায় চেপে বসলাম। রিকশা আবার চলতে শুরু করলো। ফেরার পথে আমরা আর কোনো কিছু জিজ্ঞাসা করিনি রিকশা চালককে। নীরবতা কাটলো বাসার নিচে এসে। রিকশা থেকে নেমে বললাম, চাচা, ভাড়া কত দিব? মুরব্বি মৃদু হাসি দিয়ে বলল, বাজান, এবার আর কোনো ভাড়া দেওয়ান লাগবো না। তা বললে কিভাবে হয়? আপনি মুরব্বি মানুষ, এতটা পথ কষ্ট করে রিকশা টেনে আনলেন, ভাড়া না দিলে হয় নাকি? তারপর মানিব্যাগ থেকে আবারও 100 টাকার একটা নোট বার করে জোর করে ধরিয়ে দিতে গেলেও লোকটা কোনো মতেই ভাড়া নিতে রাজি হলো না দেখে পাশ থেকে এবার বউ বলে উঠল, চাচা, আপনার ভাড়া নেওয়া লাগবে না, তবে মেয়ে বলে যখন ডেকেছেন তখন এই মেয়ের তরফ থেকে সামান্য এইটা কিন্তু আপনাকে নিতেই হবে। বউয়ের কথা শুনে আমি ফ্যালফেলে চোখে তাকালাম ওর দিকে। দেখি শপিং করা ব্যাগ হতে দুটো ব্যাগ বাড়িয়ে ধরে আছে মুরব্বির দিকে। তার মানে তখন পাঞ্জাবি আর মেয়ের পোশাক এই জন্য কিনেছিল। মুরব্বি কাঁপা কাঁপা গলায় জানতে চেয়ে বলল, কি আছে মা এর ভেতরে? বেশি কিছু না, আপনার জন্য একটা পাঞ্জাবি আর আপনার নাতনির জন্য একটা পোশাক। এইগুলা পরে ঈদের দিন আপনারা দুজনেই এই মেয়েটার বাসায় আসবেন।
কিন্তু
কি আসবেন না? ব্যাগটা ধরতে গিয়ে মুরব্বি ছোট্ট বাচ্চাদের মতো ঠুকরে কেঁদে ফেলল। তারপর বলল, হ মা, আমু, অবশ্যই আমু। মেয়ের দাওয়াত কি বাপে অগ্রাহ্য করবার পারে? আচ্ছা ঠিক আছে, এখন এই ব্যাগটা ধরুন, এর ভেতরে খাবার আছে। এখান থেকে বেরিয়ে সোজা বাসায় চলে যাবেন। বিরিয়ানি আবার ঠান্ডা হয়ে গেলে আর মজা লাগে না। তারপর বাসায় গিয়ে আপনার নাতনিকে নিয়ে একসাথে খাবেন, কেমন? তারপর মুরব্বিকে বিদায় জানিয়ে ব্যাগগুলো নিয়ে ভিতরে ঢুকে পড়লাম। বাসায় এসে বললাম, তুমি তাহলে তখন পাঞ্জাবি আর মেয়েদের পোশাকটা রিকশাওয়ালা চাচা আর তার নাতনিকে দেওয়ার জন্য কিনেছিলে? হ্যাঁ। তুমি কি রাগ করেছো?
না, রাগ করব কেন, খুশি হয়েছি। তবে আগে ভাগে বললে আরও বেশি খুশি হতাম। আমি তো ভাবছিলাম বাবা আর রুমকির জন্য কিনছো। বাবার জন্যও কিনতে চেয়েছিলাম, কিন্তু বাবা এবার আগে ভাগে কিনে ফেলেছেন, তাই বাবার ভাগেরটা আর এক বাবাকে দিয়ে দিলাম। ভালো করেছ। আর একটা কাজও করেছি, শুনলে আবার রাগ করবে না তো? কী কাজ? মায়ের জন্য শাড়ি কেনার পর দোকানদার যে টাকাটা ফেরত দিয়েছিল না, ওই টাকাটাও রিক্সাওয়ালা চাচার ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিয়েছি। তোমাকে না বলেই দিয়ে দিয়েছি। রাগ করনি তো আবার? না, রাগ করবো কেন? লোকটা তো প্রকাশ্যে ভাড়াটা নিতে গিয়েই না না করছিল। হ্যাঁ, সেই জন্যই তখন ব্যাগের ভিতরে দিয়ে দিয়েছি, যাতে কয়েকটা দিন নাতনিকে সাথে করে ভালো মন্দ কিনে খেতে পারে। মুরব্বি মানুষ সারাদিন রোজা রেখে রিক্সা চালায়, একটা দিন না হয় নাতনিটাকে নিয়ে একদণ্ড বসে বিশ্রাম নিবে, কি বলো? তা ঠিক বলেছ। আর এমনিতেও কিছু সাহায্য প্রকাশ্যে করার থেকে গোপনেই বেশি সুন্দর। বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।